কবি নজরুলের কবরের পাশে হাদিকে দাফনের সিদ্ধান্ত। সংসদের দক্ষিণ প্লাজায় জোহরের নামাজ আদায় ছাত্র জনতার। আক্রমণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিন, ছায়ানট। পেশাদারত্ব বজায় রেখে কাজ করছে বিজিবি, প্রধান উপদেষ্টা। প্রিয় দর্শক, এবার জানিয়ে দিব বিস্তারিত। তবে তার আগে আপনি যদি এই চ্যানেলের নতুন দর্শক হয়ে থাকেন, তাহলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন সকল আপডেট খবর সবার আগে পেতে। এবং আপনি যদি হাদি ভাইকে ভালোবাসেন, তাহলে একটি লাইক দিয়ে কমেন্ট বক্সে I love হাদি লিখে দিবেন। এবার বিস্তারিত। ইনকেলাব মঞ্চের মুখপাত্র ও জুলাই যোদ্ধা শরীফ ওসমান হাদির মরদেহ ঢাকা বিশ্ববিদ্যালয়ের জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশে দাফন করা হবে। বিষয়টি নিশ্চিত করেছে বিশ্ববিদ্যালয় কর্তৃপক্ষ। শুক্রবার ১৯ ডিসেম্বর রাতে ঢাকা বিশ্ববিদ্যালয় সিন্ডিকেটের জরুরি অনলাইন বৈঠকে এ সিদ্ধান্ত নেওয়া হয় বলে জানান বিশ্ববিদ্যালয়ের প্রক্টর ড সাইফুদ্দিন আহমেদ। প্রক্টর ড সাইফুদ্দিন আহমেদ জানান, ঢাকা বিশ্ববিদ্যালয় কেন্দ্রীয় মসজিদের পাশেই জাতীয় কবি কাজী নজরুল ইসলাম সমাহিত আছেন এবং ওই চত্বরে আরও কয়েকজন শিক্ষক ও বুদ্ধিজীবীর কবর রয়েছে। এছাড়া হাদির দাফনকে কেন্দ্র করে বিশ্ববিদ্যালয় এলাকায় কী ধরনের নিরাপত্তা ব্যবস্থা গ্রহণ করা হবে, সে বিষয়েও সিন্ডিকেটের জরুরি অনলাইন বৈঠকে আলোচনা হয়েছে বলে জানান তিনি। প্রসঙ্গত, গত ১২ ডিসেম্বর রাজধানীর পুরানা পল্টন এলাকায় নির্বাচনী প্রচারণার সময় হাদি মাথায় গুলিবিদ্ধ হন। গুরুতর আহত অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়। পরবর্তীতে উন্নত চিকিৎসার জন্য তাকে এভারকেয়ার হাসপাতালে নেওয়া হয়। অবস্থার অবনতি হলে ১৫ ডিসেম্বর তাকে সিঙ্গাপুরে পাঠানো হয়। সেখানে চিকিৎসাধীন অবস্থায় তিনি মৃত্যুবরণ করেন। জাতীয় সংসদ ভবনের দক্ষিণ প্লাজায় জোহরের নামাজ আদায় করেছেন ছাত্র জনতা। শনিবার দুপুর ১টার পরে তারা জোহরের নামাজ পড়া শুরু করেন। এদিন সকাল থেকেই সংসদ ভবন এলাকায় আসতে শুরু করেন মানুষ। বেলা ১টার দিকে দেখা যায়, মানিক মিয়া অ্যাভিনিউয়ের ফার্ম গেট, বিজয় সরণি, আসাদ গেট সহ আশপাশের এলাকায় মানুষে ভরে গেছে। আমরা সবাই হাদি হব, যুগে যুগে লড়ে যাব, হাদি ভাইয়ের রক্ত বৃথা যেতে দেব না ইত্যাদি স্লোগানও দেন তারা। ইনকেলাব মঞ্চের দাবির ভিত্তিতে শহীদ ওসমান হাদিকে জাতীয় কবি নজরুলের পাশে সমাহিত করার এবং মানিক মিয়া অ্যাভিনিউতে বাদ জোহর জানাজার সিদ্ধান্ত নেওয়া হয়েছে। শহীদ ওসমান হাদির জানাজার নামাজ পড়াবেন তার বড় ভাই আবু বক্কর সিদ্দিক। ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালের নিউরোসার্জারি বিভাগের চিকিৎসক ও ন্যাশনাল হেলথ অ্যালায়েন্সের সদস্য সচিব ডাক্তার মোহাম্মদ আব্দুল আহাদ জানান, শহীদ ওসমান হাদির জানাজার নামাজ পড়াবেন তার বড় ভাই আবু বক্কর সিদ্দিক। দাফন হবে জাতীয় কবি কাজী নজরুল ইসলামের কবরের পাশেই।
সংস্কৃতি ভবনে জোরপূর্বক প্রবেশ করে ভাঙচুর, লুটপাট ও অগ্নিসংযোগের চেষ্টার ঘটনায় হামলাকারীদের বিরুদ্ধে ব্যবস্থা নিতে সরকারের প্রতি আহ্বান জানিয়েছে ছায়ানট কর্তৃপক্ষ। শুক্রবার ১৯ ডিসেম্বর ছায়ানটের সভাপতি সারোয়ার আলী ও সাধারণ সম্পাদক লাইসা আহমেদ লিসার সই করা বিবৃতিতে এ অনুরোধ জানানো হয়। বিবৃতিতে বলা হয়, ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদির মৃত্যুকে কেন্দ্র করে একদল লোক রাত ১২টার পর ছায়ানট সংস্কৃতি ভবনে জোর করে ঢুকে ভাঙচুর ও লুটতরাজ করে এবং অগ্নিসংযোগের চেষ্টা করে। তারা ছতলা ভবনের সব সিসিটিভি ক্যামেরাসহ অধিকাংশ কক্ষ এবং বহু বাদ্যযন্ত্র, মিলনায়তন, কম্পিউটার ও আসবাব ভাঙচুর করে। সার্ভারসহ ছায়ানটের কিছু বাদ্যযন্ত্র ও আসবাব পুড়িয়ে দেয়। অন্তত সাতটি ল্যাপটপ সহ গোটা চারেক ফোন ও কিছু হার্ড ডিস্ক লুট করে। তাদের ভাঙচুরে বৈদ্যুতিক সংযোগ ও সরঞ্জামও ক্ষতিগ্রস্ত হয়। ওসমান হাদির হত্যাকাণ্ডে ছায়ানটও গভীরভাবে শোকাহত জানিয়ে এতে বলা হয়, কিন্তু ওই সূত্র ধরে ছায়ানট সংস্কৃতি ভবনে কেন হামলা সংঘটিত হল তা মোটেই বোধগম্য নয়। হয়তো পরিস্থিতির সুযোগ গ্রহণ করেছে সংস্কৃতি চর্চার বিরোধী গোষ্ঠী। বাঙালি সংস্কৃতির লালন কেন্দ্র হিসাবে পরিচিত ছায়ানট এই হামলার বিচার দাবি করে বিবৃতিতে বলেছে, আমরা সুষ্ঠু তদন্তের মাধ্যমে আক্রমণকারীদের বিরুদ্ধে ব্যবস্থা গ্রহণের জন্য সরকারকে অনুরোধ জানাচ্ছি।
প্রধান উপদেষ্টা ড. মুহাম্মদ ইউনূস বলেছেন, দেশের ভৌগোলিক অখণ্ডতা ও সার্বভৌমত্ব অক্ষুণ্ণ রাখার পাশাপাশি সীমান্ত সুরক্ষা, চোরাচালান রোধ, মাদক ও নারী শিশু পাচার রোধে বিজিবি সীমান্তের অতন্দ্র প্রহরী হিসেবে দায়িত্ব পালন করে যাচ্ছে। শনিবার ২০ ডিসেম্বর বর্ডার গার্ড Bangladesh দিবস ২০২৫ উদযাপন উপলক্ষে দেওয়া বাণীতে এ কথা বলেন ড. মুহাম্মদ ইউনূস। তিনি বলেন, দেশের সার্বিক আইন শৃঙ্খলা রক্ষা এবং প্রাকৃতিক দুর্যোগ সহ যে কোনো জরুরি পরিস্থিতি মোকাবিলা করে জনগণের জানমালের নিরাপত্তা বিধানেও বিজিবি প্রশংসনীয় ভূমিকা রাখছে। প্রধান উপদেষ্টা বলেন, বিশেষ করে জুলাই গণ অভ্যুত্থানের পর দেশের সার্বভৌমত্ব ও সীমান্তের নিরাপত্তা রক্ষায় বিজিবি সীমান্ত উত্তেজনা ও পুশ ইন রোধ সহ বিভিন্ন নিরাপত্তা ঝুঁকি মোকাবিলায় পেশাদারিত্ব বজায় রেখে কাজ করে যাচ্ছে। প্রধান উপদেষ্টা বিজিবি দিবস উপলক্ষে বাহিনীর সব সদস্যকে শুভেচ্ছা জানিয়ে বলেন, বর্ডার গার্ড Bangladesh এই অঞ্চলের সুদীর্ঘ ইতিহাস ও গৌরবময় ঐতিহ্যের উত্তরাধিকারী। তিনি আরও জানান, ১৯৭১ সালে আমাদের মহান মুক্তিযুদ্ধে দুজন বীরশ্রেষ্ঠসহ ১১৯ জনের খেতাব প্রাপ্তি এবং ৮১৭ জনের আত্মত্যাগ বিজিবির ইতিহাসকে মহিমান্বিত করেছে।
সোনাগাজী দাগনভূঞা আসনে বিএনপি থেকে দলের ভাইস চেয়ারম্যান আব্দুল আউয়াল মিন্টু মনোনয়ন পাওয়ায় সোনাগাজী উপজেলায় দলীয় নেতাকর্মীদের মধ্যে ব্যাপক উচ্ছ্বাস দেখা দিয়েছে। দীর্ঘদিনের অভ্যন্তরীণ মতবিরোধ ভুলে নেতাকর্মীরা এখন ঐক্যবদ্ধ হয়ে দলীয় প্রার্থী আব্দুল আউয়াল মিন্টুকে বিজয়ী করতে মাঠে নেমেছেন। বিএনপি চেয়ারপারসন ও সাবেক প্রধানমন্ত্রী বেগম খালেদা জিয়ার আরোগ্য কামনা ও ইনকিলাব মঞ্চের মুখপাত্র ওসমান হাদির রুহের মাগফিরাত কামনায় দোয়া মাহফিল, দলীয় নেতাকর্মীদের সঙ্গে মতবিনিময় এবং এলাকাবাসীর সঙ্গে সৌজন্য সাক্ষাৎ করতে গত ২৯ নভেম্বর ও ১৯ ডিসেম্বর মিন্টু সোনাগাজীতে এলে তাকে ফুল দিয়ে উষ্ণ সংবর্ধনা জানান নেতাকর্মীরা। সোনাগাজী উপজেলা বিএনপি ও অঙ্গ সংগঠনের নেতাকর্মীরা দলে দলে উপস্থিত হয়ে তার আগমনকে ঘিরে উৎসবমুখর পরিবেশ সৃষ্টি করেন। এ সময় দীর্ঘদিনের বিভক্তি ভুলে সবাই একজোট হয়ে উচ্ছ্বাস প্রকাশ করেন। নেতাকর্মীরা পোস্টার, ব্যানার, লিফলেট ছাপানো সহ নির্বাচনী প্রস্তুতিও জোরদার করছে। ইউনিয়ন থেকে উপজেলা পর্যায়ে সব স্তরের নেতাকর্মীদের চোখে মুখে এখন পরিবর্তন ও জয়ের স্বপ্ন। বিএনপি মহাসচিব মির্জা ফখরুল ইসলাম আলমগীর হঠাৎ অসুস্থ হয়ে পড়েছেন। শুক্রবার গভীর রাতে তিনি ভাইরাসজনিত সংক্রমণে আক্রান্ত হন। শনিবার দলের মিডিয়া সেলের সদস্য শাইরুল কাবির খান বিষয়টি নিশ্চিত করেন। তিনি জানান, চিকিৎসকদের পরামর্শ অনুযায়ী মির্জা ফখরুল বর্তমানে নিজ বাসায় থেকে চিকিৎসা নিচ্ছেন। তার শারীরিক অবস্থা সার্বক্ষণিক পর্যবেক্ষণে রাখা হচ্ছে এবং প্রয়োজনীয় চিকিৎসা দেওয়া হচ্ছে। তিনি আরও জানান, আপাতত চিকিৎসকের নির্দেশনা অনুযায়ী তাকে পূর্ণ বিশ্রামে থাকতে বলা হয়েছে। এর আগে শুক্রবার রাতে বিএনপি চেয়ারপারসনের গুলশানের রাজনৈতিক কার্যালয়ে দলের স্থায়ী কমিটির বৈঠক শেষে সাংবাদিকদের সঙ্গে কথা বলেন মির্জা ফখরুল। সে সময় তিনি বৈঠকে গৃহীত সিদ্ধান্তগুলো গণমাধ্যমের সামনে তুলে ধরেন। লন্ডন সফর সংক্ষিপ্ত করে দেশে ফিরেই শহীদ শরীফ ওসমান হাদির লাশ দেখতে গেছেন Bangladesh জামাতে ইসলামের আমির ড শফিকুর রহমান। শনিবার সকালে তিনি ঢাকায় পৌঁছেছেন। নিজের ভেরিফাইড ফেসবুকে একটি পোস্টে তিনি একথা জানান। পোস্টে জামাত আমির লেখেন, শহীদ ওসমান হাদির জানাজায় শরিক হতে লন্ডন সফর সংক্ষিপ্ত করে আজ সকালে ঢাকায় এসে পৌঁছেছি। আলহামদুলিল্লাহ, বিমানবন্দর থেকেই সরাসরি গিয়েছি শহীদ ওসমান হাদিকে এক নজর দেখার জন্য। তার পরিবারের সদস্যদের সঙ্গে কথা হয়েছে, কিন্তু এমন শোকের মুহূর্তে সান্ত্বনা দেওয়ার মতো ভাষা আমার জানা নেই। মহান আল্লাহ এই পরিবারকে এবং দেশবাসী সবাইকে সাবরে জামিল দান করুন। তিনি আরও লেখেন, শহীদ ওসমান হাদি কোনো দল বা মতের নন, তিনি এই দেশের সার্বভৌমত্বের প্রতীক। আমি সবাইকে আহ্বান জানাই, আজ তার জানাজায় দলে মতের ঊর্ধ্বে উঠে দলে দলে অংশগ্রহণ করুন।